Good morning. আজকে গুড মর্নিংটা জাস্ট রেনি রেনি মর্নিং, কিন্তু বৃষ্টির দিনটা ভালোই লাগছে। দাঁড়াও ভেতরে যাই, কেননা বুঝতেই পারছো ঘরের অবস্থা ভয়ঙ্কর, সব শুকোচ্ছে না বলে ঘরেই দিতে হচ্ছে, যা অবস্থা বোঝাই যাচ্ছে। ফ্যান তো চলছে, কিছু করার নেই, কেন বুঝতেই পারছো কেন যা ওয়েদার, যাই মেলছি তাই শুকোচ্ছে না। আর তোমাদের কি ওখানেও, মানে যারা যেখান থেকে দেখছো তোমাদেরও কি সেম অবস্থা বৃষ্টিতে? আমাদের এখানে তো বৃষ্টিতে যা তা অবস্থা, দেখেছো পুরো ঘর বাড়ি পুরো স্যাঁতস্যাঁতে, আমার মুখ চোখও কিরম লাগছে দেখতে, কিছু করার নেই, স্যাঁতস্যাঁতে ওয়েদার হলে সেটা হয় আর কি। তো সকাল সকাল গরম গরম চা নিয়ে আমি চলে এসেছি। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদের সবাইকে স্বাগত জানাই আমারই দুনিয়া আমারই চ্যানেলে। তো চলো আজকে এই বৃষ্টি ভেজা দিনটা সারাদিন আমি কি করছি, কিভাবে কাটাচ্ছি, কি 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 করছি সবই থাকছে আজকে তোমাদের সাথে। সকাল সকাল তো গরম গরম চা দিয়ে আজকের দিনটাকে শুরু করেই দিয়েছি। দাদাও গরম গরম চা নিয়ে বসেই পড়েছে, আর সাথে দেখা যাক হালকা ফুলকা কিছু স্ন্যাক্স খেয়ে নেবো। বৃষ্টির মধ্যে না ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে খুব একটা ইচ্ছে করছে না কিছু করতে, দেখা যাক কি করা যায়। সবটাতে থাকছো তোমরা আমার সাথে। আর অনেক দিন হয়ে গেল একটুখানি তোমাদের সাথে সারাদিন বক বক করি না, সারাদিন গল্প করি না, তাই ভাবলাম আজকের দিনটা কাজে লাগানো যাক। চলো ছট করে ফিরে আসছি, কি বানাচ্ছি স্ন্যাক্স সেটা। চলো চা খেতে খেতে তোমাদের একটু জিনিস দেখিয়ে নিয়ে আসি। চলো আজকের দিনটা হয়তো তোমরা বুঝতেই পারছো যে আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজোর আগের দিন। তো বিশ্বকর্মা পুজোর আগের দিন আর একটা দারুণ দারুণ জিনিস আছে, আর তোমরা তো জানোই আমার বাড়ির নিচে রিক্সা স্ট্যান্ড রয়েছে। দাঁড়া একটা জিনিস দেখাই, ওই দেখো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা, এই জায়গাটা বুঝতে পারছো? এই যে এটা হচ্ছে এই যে রিক্সা স্ট্যান্ডের যে কাকুরা আছে এনাদের প্যান্ডেলটা এবার ওইখানটা বানাচ্ছে। একটু ফোকাসটা ডিস্টার্ব করে দিচ্ছে না? হ্যাঁ একটু বাইরে তো আজকে আর মেঘলা ওয়েদার। এই দেখো একটুখানি কুটুস করে ভারত চক্র একটুখানি পুজো প্রস্তুতি দেখে নাও হালকা করে, দেখতে পাচ্ছ দমদম ভারত চক্র? হুম চলো আর ভেতরে চলে যাই। আমি একটু ব্রেকফাস্ট বানাবো, দাদাকে বললাম কি রে কি খাবি, বেটা খাবে না। কালকের ওই রাতের বেলা আলুর পরোটা করেছিলাম, রয়ে গেছিলো ওর মতন, ও খায়নি, সেটা দিয়ে বললাম আমি একটু চা খেয়ে নেবো। তো আর খাচ্ছে না সকালবেলা কোনো ব্রেকফাস্ট। তো এবার আমার তো পেট চুই মারছে, শুধু তো চা খেলে পেট ভরবে না। দেখলাম ঘরে একটা এরকম কেক রয়েছে, মার্বেল কেক, আমার ভীষণ ফেভারিট। তো ভাবলাম সুযোগে সদ্ব্যবহার করা যাক, চা কেক আর ওই যে বিস্কিট, বিস্কিট দিয়ে চা কেক দিয়ে চলো আপাতত ব্রেকফাস্টটা আর কিছু বানাচ্ছি না, ওটা দিয়েই ম্যানেজ করে দিই। আর দুপুরবেলা ভাবছি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার সাথে একদম বৃষ্টি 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 ওয়েদার ঘরে বসেই ভালো লাগে, সেটাও আমি জানি। আর যা গরম পড়েছিল কলকাতায়, উরি বাবা রে, এসি ছাড়া বসা যাচ্ছিল না। সেখানে আমি ফ্যানটাই দেখো, ফ্যান পুরো বন্ধ করে দিলাম, দেখতে পাচ্ছ? শুধু ভিডিও বানাচ্ছি বলে ফ্যান বন্ধ করেছি তা কিন্তু নয়, তোমার এতটা ঠান্ডা লাগছে যে মানে তুমি ফ্যান চালিয়ে থাকতে পারবে না। আর দরজা জানলা খুলে দিলে তো থাকাই যাচ্ছে না ফ্যান ছাড়া, এত হাওয়া। তো যার জন্য আর এখন কিছু বানাবো না, দুপুরবেলা ভাবছি কিছু একটা করা যাক। দাঁড়া চাটা খেয়ে নিই, ফিরে আসছি আবার তোমার। অর্ধেকটা তো কেক খেয়েছিলাম, ভাবলাম পেটটা ভরে যাবে, ভরলো না। যাই একটু কিছু বানাই, একটু Maggie বানাই আপাতত। Maggie দিয়ে পেটটাকে শান্ত করি, শান্ত শিষ্ট। তারপর দুপুরের জন্য দাদাকে বললাম যে একটুখানি সবজি টবজি কাট, ও তো মানে ওইসব কাটতে এক্সপার্ট, আমি পারি না, না পারি ওই টুকটাক আর কি। তো আমি বললাম কেটে দে, তাহলে টাইমটা একটু সেভ হবে। ততক্ষণ একটু টুকুস করে এক রাউন্ড চা বানিয়ে ফেলি। কেন খাবি চা? ওই দেখো, হুম হুম না নেই। তো এক রাউন্ড চা বানিয়ে ফেলি, আর আমার জন্য হালকা করে একটুখানি Maggie বানিয়ে ফেলি। তো চলো Maggie টা বানিয়ে টানিয়ে নিই, দেখো কীভাবে বানাই, মানে অন্যরকমভাবে বানাবো। জলটা ফুটে গেছে, এবার Maggie টাকে দিয়ে দিলাম। হয়তো ভাবছো এতগুলো জলের মধ্যে এইটুকুনি Maggie? হ্যাঁ, এতগুলো জলের মধ্যে এইটুকুনি Maggie কেন? এই জলটা আমি পুরো ছেঁকে ফেলবো। এটা দুবার করে জল ফেলে নিয়েছি, ধুয়ে নিয়েছি জলটা। আর এই দেখো এভাবে ঝরতে দিয়ে দিয়েছি, আর ঠান্ডা জল দিয়ে এটাকে ধুয়ে এই দেখছো এই জলটা বেরিয়েছে, মানে পুরো যেভাবে চাউ করি সেভাবে।
এবার কড়াই বসিয়ে দিয়েছি, চলো দেখা।
একটু তেল দিয়ে দিয়েছি, মশলাটাকে ওর মধ্যে দিয়ে দিলাম। হয়তো ভাবছো কী সবভাবে বানাচ্ছে, খারাপ লাগে না জানো তো, আমি আজকে ফার্স্ট টাইম খাবো। আমি অবশ্য আগের দিন চাউমিনের মতন করেছিলাম, দাঁড়াও এবার চাউমিনের মতন এটাকে একটু ফ্রাই করে নেবো। মশলাটা তেলটার মধ্যে এভাবে ফ্রাই করে নিই, দেখাচ্ছি। আর নুন টুন কিছু দেওয়ার দরকার নেই, কেন তোমরা তো জানোই এটার মধ্যে মশলাটার মধ্যেই নুন থাকে। আর এটাকে একটু সুন্দর করে ফ্রাই করে নিই, তারপর দেখাচ্ছি। এরকম ঝরঝরে চাউ Maggie বা Maggie চাউ যেটাই বলো না কেন, একটু সস ছড়িয়ে নিয়েছি, খেয়ে নিই, তারপর আবার দুপুরে। আমার বাড়ির অবস্থা দেখো, বাড়িতে প্রাণী হচ্ছে দুজন, কিটি যাওয়ার পর তোমরা তো জানোই। তো যাই হোক, তো বাড়িতে হচ্ছে প্রাণী দুজন, আর দুজনের লাঞ্চ হচ্ছে দুরকম। শুধু কমনটা হচ্ছে চাল আর ডালটা, কিছু নেই গায়ে না হয়। বানাচ্ছি Khichuri. এবার বললে Khichuri আবার দুরকম, তাহলে দুজনেরই Khichuri হচ্ছে, অবাক কাণ্ড। আমারটা হবে একভাবে, ওনারটা হবে আরেকভাবে। আমার দাদাভাইটি Khichuri তো ঠিক আছে চলো দেখাচ্ছি ব্যাপারটা, আর কি আর বলবো, দেখলেই বুঝতে পারবে। তো চলো চাল ডালটা দুটোরই নিয়ে নিই, আলাদা আলাদা করে, আলাদা আলাদা করেই হবে যেহেতু, তো নিয়ে একটু ধুয়ে নিই। ধুয়ে চাল ডাল ধোয়া দেখানোর তো কিছু নাই, ওটা তো আমরা সবাই পারি, কিন্তু রেসিপিটা দেখো কাজে দেবে। কেন দুরকমভাবে বানাবো, তবে হ্যাঁ ঝটপট বানাবো। এখন ঘড়িতে অলরেডি দেড়টা বেজে গেছে, খাবার টাইম ওই আড়াইটা ফাড়াইটার দিকে খাবো, তার মধ্যেই হবে। আর শুধু Khichuri খাবো না, তার সাথে দেখছি আর কি করা যায়, তোমরা তো আছো সাথে, দেখা যাবে। চাল ডালটা, চাল আর ডালটা ধুয়ে ফিরে আসছি।
পাত্রে চাল আমি ডাল নিয়ে নিয়েছি, সমপরিমাণই চাল ডাল আজকে নিয়েছি, কেন আমাদের বেশ ভালোই লাগে সমপরিমাণ হলে। আর এখানে সবজি, এটা হচ্ছে আমার পরিমাণের সবজি। এবার এই সবজিটা একটু মার্ক করবে, হ্যাঁ। আর এখানে সঙ্গে আদা রসুন পেঁয়াজ আছে, কেন মার্ক করতে বলছি সবজিটা টের পাবে। এই যে এটা হচ্ছে দাদার জন্য, দাদার সবজি নিয়েছে, তাতে দেখো কি কি আছে, বেগুন, করলা, জীবনে শুনেছো করলা দিয়ে কেউ Khichuri খায়? না শুনলে দেখে রাখো। আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম সব আছে এখানে। তারপর গাজর, বিনস, বেগুন সবকিছু দিয়ে ওনার সবজি। আর আমারটা ওই বেগুন আর ক্যাপসিকাম, ইয়ে বেগুন আর করলাটা বাদ দিয়ে, মানে আলু, ক্যাপসিকাম, গাজর, বিনস, টমেটো, এই হচ্ছে আছে। এখানেও টমেটো আছে। তো এবার দুটো মানে সবজিকে আলাদা করে নিলাম। এবার বাকিটাকে আমি এবার করব, যার জন্য দুটো সবজি আলাদা করেছি বলেই আজকে বুঝতেই পারছো যে খিচুড়িটা আলাদাভাবে করবো। আর দুটো কড়াই বসিয়েছি, একসাথে ফোড়ন দিচ্ছি। এখানে আমি জিরে আর মৌরি ফোড়ন দিয়েছি। ঘরে যা থাকবে তাই ফোড়ন দিতে পারো, সাধারণত আমি তো তাই করি। ফোড়নেরটা তো হয়ে গেছে, বুঝতেই পারছো যথেষ্ট পরিমাণ রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটা কাজ করব, দাদার যেহেতু সবজিটা বেশি, তো আমি আগে না সবজিটাকে ফোড়নের সাথে ভেজে নেব। তাহলে কি হবে, সবজিটার মধ্যে ওই ফোড়নের গন্ধটা ঢুকবে। আর এখনই যদি আমি পেঁয়াজ রসুনটা দিয়ে দিই, তাহলে না সেই যে মানে পেঁয়াজ রসুনের গন্ধটা কিন্তু ওর পরে লাস্টে গিয়ে পাবে না। কেন এত যা সবজি, সবজির একটা নিজস্ব গন্ধ আছে, তো সবটা মিলিয়ে লাস্ট অব্দি যে আর ও মানে পাবে বলে আমার মনে হয় না আর কি। তার জন্য এখন আমি এতগুলো সবজি মধ্যে মানে পেঁয়াজ রসুনটা অ্যাড করবো না। কিন্তু আমার যেহেতু সবজিটা কম, তাই আমি পেঁয়াজ রসুন আদা সবটাই এখন আমি আগে দিয়ে দেবো। এখানে একটু গোটা গোটাই রসুনগুলো রেখেছি, তোমরা চাইলে রসুন আদাগুলো বেটেও ইউজ করতে পারো। কিন্তু আমার আবার না খিচুড়িতে একটুখানি গোটা থাকলেই ভালো লাগে, কেন পুরোটা তো আর নিশ্চয়ই কড়াইতে করাটা পসিবল হবে বলে মনে হয় না। দেখা যাক লাস্ট অবধি কি করি, সবটাতেই তো তোমরা আমার সাথে আছো, দেখো। আর এখানে আদা রসুনটাকে আগে, সরি আদা না, আগে আদাটা দিচ্ছি না, রসুন আর পেঁয়াজটাকে আগে ভালো করে ভেজে নিই। এটা আগে ভাজা হোক, তারপর আমি স্টেপ বাই স্টেপ একে একে জিনিস সব অ্যাড করব। আচ্ছা অল্প একটু নুন দিয়ে দিলাম, হ্যাঁ, কেন পেঁয়াজটা একটু নরম হলে ভালোই লাগে খেতে, একটুখানি হোক। তবে আদাটা এখনো দিইনি, আদাটা দেবো একটু বাদে। আদাটা আমি এখানে একটু গ্রেট করে দেবো আজকে। পেঁয়াজটা আগে একটু আর রসুনটা ভাজা ভাজা হোক, তারপর। আর পেঁয়াজ রসুন ভাজতে আর গন্ধটা বেরিয়েছে না, জাস্ট ওয়াও।
আর ওদিকে সবজিগুলোর মধ্যেও আমি একটু নুন দিয়েছি। আর এখানে না আমি আমার সবজিগুলো অ্যাড করে দিলাম, যথেষ্ট সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, মানে আর কিছু বলার নেই। আর ওদিকে একটু খোঁচা দিয়ে দিই। আর ওখানে না ওইগুলোর মধ্যে একটুখানি হলুদ আর একটু নুন আমি ওখানে অ্যাড করেছি। আর তবে আমার সবজিগুলোর মধ্যে কিন্তু আমি কোনো হলুদ দিইনি। দাঁড়াও,
রান্না করতে করতে মুখ চোখ ঘাম দেখছো, এটা আদৌ রান্না করতে করতে ঘাম না, এক্ষুনি একটা মহা বিপদ থেকে বাঁচলাম। আমার মনে হয় এই বিপদটা অনেকেরই ঘটে, তাও ভাবলাম এটা শেয়ার হয়তো ভাবছিলাম করবো না, না করেই দিই শেয়ারটা। আমার ফোনটা রান্নাঘরে রেখেছিলাম, স্ট্যান্ডে রেখে শ্যুট করছিলাম। এবার ওই তোমার এই ফোনে মানে সাউন্ড আরেকটা ওই যেটা ওই কী বলে ওই আপ ডাউন করে সাউন্ড, একটা লক থাকে না পাশাপাশি রেডমি ফোনগুলো তো সাধারণত আমি তো রেডমি ইউজ করি তো থাকে, তো আমার ওই দুটো একসঙ্গে চেপে গিয়ে ফোনটা মানে হাতটা ভেজা ছিল, এবার তোমার আন মানে ইয়ে থেকে লক খুলছিল না তোমার ওই টাচের থেকে, তো আমি এবার পাসওয়ার্ড যেটা আছে সেটা দিয়ে খোলার চেষ্টা করলাম, তো ভিজা হাতের জন্য প্যাটার্নটা ডিস্টার্ব করছিল। হতে গিয়ে কী হলো, হট করে রিবুট চলে এসছে, ওয়াইপ ডেটা রিবুট আর একটা এমআই অ্যাসিস্ট না কি, আমার তো মাথা পুরো ভন ভন করে ঘুরছে। আবার দেখাচ্ছে মানে ওই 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 মানে ওই বাটন দুটো দিয়েই তুমি আপ ডাউন করতে পারবে। তো ভয়ের ঠেলা আমি কিছুই করছিলাম না, কি করব কেন এই একই ঘটনা আমার সাথে আরেকবার ঘটেছে। তো ওই ঘটনা ঘটাতে গিয়ে মানে লক হয়ে গিয়ে সেটা আমার ওপর ফোন ছিল, আমার দাদার এক বন্ধুর মেয়ে এসে ফোনটা এত ঘেটেছিল, তো লাস্টে আমার সব ডেটা ডিলিট হয়ে গেছিলো। মাথাটা খারাপ হওয়ার উপক্রম হলো। এতক্ষণ তোমাদের সঙ্গে কিছু কিছু মুহূর্ত শেয়ার করবো বলে ঠিক করলাম, প্লাস আরও অনেক কিছু থাকে, কিটির কিছু মুহূর্ত, বহু জিনিস থাকে, তো মাথাটা জাস্ট পুরো পাগল হওয়ার উপক্রম হয়েছিল যেগুলো আর কোনোদিনই পাবো না আমি, সব থেকে বড়ো কথা। তো দা একটা দাদা আমাদের এখানে ফোনের দোকান আছে, ওখানে ফোন করলাম, তো বললো যে কিচ্ছু করতে হবে না, যেভাবে আছে সেভাবে ছেড়ে দাও, নিজে নিজে দেখবে ঠিক হয়ে যাবে। হ্যাঁ দেখলাম, তবে খানিকক্ষণ আমি ছেড়ে দিলাম ফোনটা, নিজে নিজেই সুইচ অফ হলো, নিজে নিজে রিস্টার্ট নিয়ে ঠিক হলো। তোমাদেরও যদি সেম প্রবলেমটা ফেস করো প্লিজ কিছু করো না। আমি সে প্রথমবার যেরকম ঘাবড়ে গিয়ে রিবুট করে দিয়ে সব আউট করে দিয়েছিলাম, এই ভুলটা করো না, ছেড়ে দাও ফোনটা, দরকার হলে চার্জ আউট হয়ে যাক, দরকার হলে নিজে নিজেও রিস্টার্ট নিক করুক, প্লিজ করো না। হট তাই মনে হলো হট করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই শেয়ার করে দিলাম। চলো ব্যাক টু রান্না।
তো শুনলে কি কি ঘটলো আমার সাথে। আর এসে এগুলো দেখতে দেখতে দেখো এগুলো অলরেডি একটুখানি একটুখানি বেশি বেশি ভাজা হয়ে গেছে। চলো চাল ডালটা এদিকে দুদিকেই অ্যাড করে দিই, কেননা অ্যাড না করলে মানে একটুখানি আমার কাছে না চাল ডালটা না একটু ভেজে করলে বেশি ভালো লাগে আর কি। সে ঝোলা Khichuri হোক, পাতলা Khichuri হোক, আর যেই ভুনা Khichuri, যেই Khichuri হোক, আমার যেন মনে হয় চাল ডালটা যদি একটু ভেজে নেওয়া হয় না, তার টেস্টটা যেন অনেক বেশি সুন্দর হয়। তবে আমারটা যেহেতু আমি ওয়ান পট কুক টাইপের করবো, তো যার তার ফলে আমি এক মানে এখন একটু চাল ডালটাকে একটু ভালো করেই ভেজে নিই, আর সব কিছু আমি এখানে দিয়েই করবো। আর দাদারটা করছি যে আমাদের মানে ঘরোয়া Khichuri হলে যেরকম করা হয়, মানে সব রকম সবজি দিয়ে মানে কি বলবো, মানে দেখো বাকিটা দেখতে দেখতেই বুঝতে পারবে। আর এখানে একটু আদাটা, আগে তো জানতে আদাটা অ্যাড করা হয়নি, এখন আমি আদাটাকে অ্যাড করলাম। আর এখন আমি আস্তে আস্তে না একটু একটু করে মশলাগুলো আমার খিচুড়িটাতে অ্যাড করে দেবো। বাদিকেটা তো আমার Khichdi যেটা নাড়ছি সেটা জানোই তোমরা। আর চলো এবার এই এটার মধ্যে একটুখানি মশলা অ্যাড করবো, আর একটু ভাজা হোক চাল ডালটা, তারপরে অ্যাড করছি। আর দেখলে আমার কত বড় একটা বিপদ ঘটলো, ওফ বাধ্য হয়ে ওইখানে না ওরকম ভাবে ফোনটা, তোমরা হয়তো ভাবছো হঠাৎ করে এতখানি ভাজার পর আসলাম, কিন্তু কি করব, ততক্ষণে তো মানে শুট করতে করতেই গল্প হয়ে যাচ্ছিল, একটু হলেই সব শেষ হয়ে যাচ্ছিল। বলতে বলতে লঙ্কা গুঁড়োটা একটু দিয়ে দিলাম, খুব বেশি ঝাল দিচ্ছি না। আর ধনে গুঁড়ো দিলাম, তারপর একটুখানি জিরে গুঁড়োও দেবো অল্প করে, বেশি দিইনি। তবে এখন কিন্তু দাদার খিচুড়িটাতে দেবো না, ওটা আমি সব পরে অ্যাড করবো। একটু গরম মশলা গুঁড়োও কিন্তু এখানে আমি অ্যাড করলাম। তবে তোমরা যদি কখনো আমার মতন এই প্রবলেমে পড়ো না, প্লিজ আগে ওই রিবুটটা ভুল করেও টিপো না, আগে কারোর এক্সপার্টের সঙ্গে আলোচনা করে নাও বা ফোনটাকে অবশ্যই ছেড়ে দাও, দেখবে নিজে নিজেই ফোনটা সুইচ অফ হয়ে গিয়ে রিবুট নিজে নিজেই ফোনটা সুইচ অন হচ্ছে। কিচ্ছু টেপাটেপি, কিছু টাচ করার কিচ্ছু দরকার নেই। মানে আমি একবার সত্যি যেটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমার সাথে কিন্তু ঘটনাটা ঘটেছে। আর এখানে বলতে বলতে তোমার সাথে গল্প করতে করতে আমার খিচুড়িটার মধ্যে আমি এক বাটি থেকে একটু বেশি দেড় বাটি মতো জল দিলাম। আর দাদার খিচুড়িটা কিন্তু অনেকটা সবজি রয়েছে, চাল ডাল সব রয়েছে, তো ওর মধ্যে আমি ওই দু বাটি প্লাস ওই আড়াই থেকে একটু কম মতন জল দিলাম। আর সাথে এবার একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম, কেননা এখন লঙ্কা গুঁড়ো দিচ্ছি এই সেন্সে, তাহলে মশলাটা একটুখানি ঢুকবে, তোমার লঙ্কার ঝালটা অন্তত তোমার মানে তরকারিগুলোর মধ্যে ঢুকবে, চালে ঢুকবে, ওই জন্য। আর এই দেখো প্রেশার কুকারেও কিন্তু অলরেডি খিচুড়িটা বসিয়েছি। আর আমি এদিকে কি একটা কাজ করি, এই যে বেগুনগুলো ভাবছিলাম ভাজবো, কিন্তু বেগুনগুলো এইভাবে ভাজতে ইচ্ছা করছে না, আজকে একটু অন্যরকম ভাবে ভাজতে ইচ্ছা করছে। দাঁড়াও বেগুনগুলোকে না একটু ছোট করে কেটে নিই। দেখো আমি কিভাবে কাটছি, এইভাবে লম্বা লম্বা করে কাটছি। আমি দাদাকে বলবো ভাবছিলাম, ততক্ষণ দেখলাম ও গিয়ে অলরেডি বেগুন ভাজা বেগুন কেটে বসে আছে। তো বুদ্ধি শেষ, তাহলে ঠিক আছে আমি আমি আমার মতন করে একটু কেটে নিচ্ছি, তো তোমরা যদি এখন করবে না একটু পাতলা পাতলা করে বেগুন বেগুনগুলো কেটে নেবে, ভালো লাগবে। আচ্ছা আমি এখানে একটু আটা দিচ্ছি, একটু কুড়মুড় করে ভাজবো ভাবছি। ভাবছো আটা দিচ্ছি কেন? আটা দিলে দারুণ হয় খেতে। আর না হলে তোমরা একটুখানি চালের গুঁড়ো, বেসন ওসবও দিতে পারো, তবে আমি এই বড়াগুলোর ক্ষেত্রে আটাই বেশি পছন্দ করি। তবে একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর সাথে একটু হলুদ, নুন, গরম মশলা গুঁড়ো, যা থাকবে স্পাইসেস যেরকম থাকবে সবই একটু একটু করে অ্যাড করবো। মানে কি ব্যাপারটা কি বলতো, বেগুনটাকে একটু টেস্টি করা, আর কিছুই না। তো আমি সবই একটু একটু করে দিয়ে একটুখানি জল দিয়ে একটুখানি মাখো মাখো করে রেখে দেবো। মানে বেশ খানিকটা একটুখানি ম্যারিনেট করতে হবে, কেন একটু ম্যারিনেট করলে কি হবে, এটা টেস্টটা অনেক বেশি ভালো লাগে খেতে। তো একটুখানি ম্যারিনেট করতে দিয়ে দিচ্ছি, একটু আদাও ছিল বেঁচে, ভাবলাম থাক আদাটাও দিয়ে দিই, ওটা রেখে লাভ কি। তো সবই দিচ্ছি, দিয়ে একটু ম্যারিনেট করতে দিই, ম্যারিনেট করা হোক তারপর দেখাচ্ছি। এই দেখো এরকম ভাবে মেখে নিয়েছি একটু মাখো মাখো করে, অবস্থা রেখে দিই। আবার খাওয়ার টাইমে একবার গরম গরম করে গরম গরম করে মচমচা করে ভাজবো।
এবার দাদার খিচুড়িটা কিন্তু অলরেডি ওখানে কড়াইতে হয়ে গেছে অনেকটাই। তো এবার একটুখানি পেঁয়াজ, আদা, রসুন সব এর মধ্যে দিচ্ছি, দিয়ে একে একে করে সুন্দর করে ভাজছি। আচ্ছা, রসুনটা আমি প্রথমে দিলাম কেন, দাদা কিন্তু একটু রসুনের গন্ধটা খেতে ভালোবাসে, আর আমাদেরও মানে বাড়িতে একটু রসুনটা বেশি দিয়ে রান্না করতে ভালোবাসি আমরা। তো সেই জায়গায় দাঁড়িয়ে রসুনটা দিলাম, সঙ্গে একটু আদা গ্রেট করে দিচ্ছি। মানে আদাটা যেহেতু প্রথমেই বললাম যে আদাটা এখানেই ভেজে নেবো, ভেজে নিয়ে একটু বেশ সুন্দর ভাজা ভাজা হতে তারপর আমি খিচুড়িটা অ্যাড করব। ভাজা ভাজা হয়ে গেছে দেখে বুঝতেই পারছো। এইবার চলো আস্তে আস্তে খিচুড়িটা অ্যাড করি। একটু অ্যাড করছি, যেটা দেখতেও পাচ্ছ পুরো খিচুড়িটাই ঢেলে দিলাম। একটুখানি নেড়ে চেড়ে এটাকেও কিন্তু আমি একটু প্রেশার কুকারে দেবো, কেন আমার কাছে মানে এখনো সেদ্ধ হওয়া বাকি আছে সত্যি কথা বলতে। তো আর মানে অত ধৈর্য নেই যে ধরে ধরে এটাকে ঢাকা দিয়ে রেখে রেখে, আর আমার কাছে মনে হয় যেন গ্যাস পোড়ানো সত্যি কথা বলতে। আর আমার খিচুড়িটা অলরেডি এটা তোমার জল রয়ে গেছে দেখো, আমি এতটা জল জলা Khichuri ভালো লাগে না, ওই জন্য শুকাচ্ছি। আর এই যে বড়াগুলো এবার খাওয়ার টাইম হয়ে এসছে, চলো চটাপট করে আমরা কুড়মুড় কুড়মুড় করে ভেজে নিই। এভাবে আস্তে আস্তে সবগুলোকে এক পিঠ করে ভেজে আবার এক পিঠ করে ভেজে তারপর তো ফাইনাল
তোমাদের সাথে আমি শেয়ার করছিই করছি। আর আমি কিন্তু এগুলো ভাজার পর না টোটাল মানে দু কোটে ভেজেছিলাম, মানে একবার
ভেজে ওটাকে আমি আবার একবার ভেজেছিলাম, সেই ওটা দেখাতে ভুলে গেছি। ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, মানে এরকম ভাবে ভাজার পর উঠিয়ে নিয়ে আবার একবার ভেজেছিলাম। এই দেখো ফাইনালটা।
দাদা ভাইটির খুব একটা পছন্দ হয়নি আমি যেটা বানিয়ে দিয়েছি, তার আবার আরেকটু মশলার দরকার, তাই সে একটু রসুন বাটা করে ওর মধ্যে দিয়ে আর একটু সেদ্ধ হবে, সিটিটা দিতে দিয়েছে, ওর মধ্যে আবার একটু রসুন বাটা করে উনি দিলেন। ওই বাত নেই, তুই খাবি তোর ব্যাপার। তো আমি এখন যাই স্নানটা করে আসি, বেলা তো অনেক হয়ে গেছে। তারপর সঙ্গে ভাবছি একটু ডিমের omllette ভেজে নেবো, কেমন হবে? দারুণ না? তো একদম লাঞ্চ সাজিয়ে ফিরে আসছি। ডিম, আদা আর নুন দিয়ে ফাটিয়ে নিচ্ছি, এরকম করে omllette টা বানিয়ে ফিরে আসছি। omllette ডান। সঙ্গে এবার ভাবছি এই জিনিস, আর সাথে এক বাটি ভালোবাসা, মানে Papad ভাজা, ডিমের omllette, আর সাথে হচ্ছে এই যে বড়া, মানে বেগুনের এটা কুড়িয়ার নেই, নরম হয়ে গেছে। সাথে হচ্ছে Khichuri, দাদার সর্বশক, মানে এটা Khichuri না সবজির ফ্যাক্টরি আমি ঠিক বুঝতে পারছি না, যাই হোক যিনি খাবেন তার ব্যাপার, তাকে দেবো এখন। আমারটা বাড়ি বেড়ে, এটি হলো আমার বেগুন ভাজা, একটু এতটা খাবো কিনা জানি না, এখনও আছে বেগুন ভাজা, দেখা যাবে। এই হলো ডিমের omllette, পাঁপড়টা কমন দুজনের একসাথে আছে, ওটাকে আর ভাগ করিনি। খেয়ে ফিরে আসছি। আজকে অনেক বেলা হয়ে গেছে, ভাবলাম কোথায় একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদারে বসে বসে Khichuri খাবো। বৃষ্টি ওয়েদারে না, এখন এই ঘাম মুছতে মুছতে Khichuri খাবো। মানে এখন আবার রোদ্দুর উঠছে নামছে যাচ্ছে উঠছে যাচ্ছে। দাদাকে বললাম, বলে এই ওয়েদারে এখন বৃষ্টি হবে তুই চিন্তা করিস না, আমাকে বলছে। আর কি দেখে ভাবলাম আজকে Khichuri খাবো, ইচ্ছে নষ্ট। দেখবে একজন এসছে গলা খিচুড়িটা খেতে জাস্ট ইয়াম্মি হয়েছে। তোমরা একবার অন্তত আমার মতন করে বানিও। দাদার খিচুড়িটা থেকে একটু টেস্ট করলাম, হয়তো অত সবজির জন্য আমি খেতে চাই না, বাট টেস্টের দিক দিয়ে বলবো জাস্ট ইয়াম্মি, একবার ট্রাই করো। আর তোমাদের যেটা ভিডিওটা তখন দেখালাম ওটা হচ্ছে মনাগুলোকে আমি ই দিয়েছিলাম খেতে, মানে Khichuri, ওরাও Khichuri খাচ্ছে। লাঞ্চ করছি, আর মনে হচ্ছে না আজকে ভিডিওটা ভাবছিলাম সারাদিন করবো, কিন্তু মনে হচ্ছে না এগোনো যাবে। বাড়ির নিচে তো বিশ্বকর্মা পুজো দেখালাম, প্যান্ডেল হচ্ছে, অলরেডি গান বাজা শুরু হয়ে গেছে, একটু থেমেছে আর তোমাদের সাথে আমি কথা বলছি ওই সুযোগে, নাহলে তো জানো কি হতে চলেছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? হয়তো খুব বেশি বড় হবে না, একটু সারাটা দিন কাটালাম। আবার মেঘলা হচ্ছে, মনে হচ্ছে আবার নামবে। আর এই আওয়াজগুলো পাচ্ছ এটা হচ্ছে ভারত চক্র সেই প্যান্ডেল হচ্ছে বলে। তো আজকের ভিডিওটা এই অবধি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের মিষ্টি নিবেদন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। আজকে এই অবধি বন্ধু, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই তোমাদের সাথে। আজকে বাই, এটা হতেই বাই, <laughs> টাটা, আবার দেখা হচ্ছে।